وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ইফতারের আগ মুহূর্ত ইফতারকে সামনে রাখিয়া মাসুম বাচ্চাদেরকে নিয়ে, মুসল্লি ভাইদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, আয় আল্লাহ এতেকাফকারী ভাইদেরকে নিয়ে, আয় আল্লাহ তোমার পবিত্র শাহী দরবারে আমাদের কতগুলা হাত তুলে ধরে আল্লাহ। আল্লাহ তাআলা ইফতারের সওয়াবকে, আয় আল্লাহ তাআলা আমাদের রোজার সওয়াবকে, তাহাজ্জুদের নামাজের সওয়াবকে, কোরআন তেলাওয়াতের সওয়াবকে, আল্লাহ তাআলা এগুলার সওয়াবকে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করিয়া আপনার হাবিব, আপনার বন্ধু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা শরীফের সওয়াব পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমার যুবক ভাইরা, এই মহল্লার যুবক ভাইরা মসজিদের কাজের জন্য এবং বিভিন্ন মানবিক সংস্থার জন্য, মানবিক কাজের জন্য আল্লাহ তাআলা প্রবাসী ভাইরা আছে, আল্লাহ এই মহল্লার অনেকগুলা ভাই বিদেশের বাড়িতে আছে, আল্লাহ আল্লাহ তারা মসজিদের কাজের জন্য, গরিব মিসকিনের জন্য, ইফতারের কাজের জন্য, মানবিক কাজে আল্লাহ তারা সহযোগিতা করে। আয় আল্লাহ আমার প্রবাসী ভাইদেরকে, আল্লাহ যুবক ভাইদেরকে আল্লাহ তাদের দানকে কবুল আর মঞ্জুর করিয়া সোনার মদিনায় পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ তাআলা যাদের মাধ্যমে আজকে ইফতারের আয়োজন হয়েছে আল্লাহ আল্লাহ তাদেরকে ইসলামের খাদেম বানিয়ে দিয়ে আল্লাহ, মসজিদের খাদেম বানিয়ে দিয়ে আল্লাহ, পাক্কা মুসলিম বানিয়ে দিয়ে আল্লাহ, আল্লাহ তাদের ইহকাল পরকালে নাজাতের জরিয়া বানিয়ে দিয়ে আল্লাহ। তাআলা আপনার হাবিব বলছে ইফতারি সামনে নিয়ে দোয়া করলে ওই দোয়া নাকি আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদের এই রোজার মেহনত আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে আল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনি আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করে নিয়ে আল্লাহ, জান্নাতের উচ্চ মাকাম দান করে নিয়ে আল্লাহ। আল্লাহ তাআলা আপনার কাছে ফরিয়াদ করি মালিক, এই মসজিদের জন্য যাদের দিলটা লাগিয়েছে আল্লাহ, আল্লাহ আপনার কুদরতি অন্তরটা তাদের সাথে লাগাই দিয়ে নেয় আল্লাহ। আল্লাহ তাআলা আপনার কাছে ফরিয়াদ করি মালিক, মসজিদের কাজে অনেকগুলা কাজ বাকি আছে আল্লাহ, সমাপ্ত কাজগুলাকে আল্লাহ আল্লাহ সমাপ্ত করার তৌফিক প্রদান করি আল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনার কাছে ফরিয়াদ করি মালিক, এখানে যার দোয়াটা আপনার কাছে পছন্দ, যার হাত আপনার কাছে পছন্দ, তার হাতের উসিলা করিয়া আমাদের কথাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে আল্লাহ। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا تقبل منا إنك أنت السميع العليم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين ثم آمين. وحق لا إله إلا الله.